আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের স্বাস্থ্য কথায় কী থাকছে। গর্ভবতী মায়েদের জন্য খেজুরের কার্যকারিতা। গর্ভবতী মায়েদের খাবার গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সচেতন হতে হয়, তাই তাদের খাদ্য তালিকা হতে হয় বিশেষ। গর্ভবতী মায়েদের খাদ্য তালিকায় খেজুর থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুর এমন একটি খাবার যাতে রয়েছে অভাবনীয় কার্যকরী ক্ষমতা। খেজুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপাদান, ভিটামিন এবং খনিজ উপাদান, যা গর্ভের সন্তানের স্বাভাবিক বেড়ে ওঠাতে অত্যন্ত সহায়ক। খেজুর হজমে অত্যন্ত সহায়ক, সেজন্য ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়েদের জন্য এটি অত্যন্ত নিরাপদ, এমনকি ডায়াবেটিক আক্রান্ত মেয়েদের ক্ষেত্রেও। খেজুরে রয়েছে পলিফেনোলিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন ধরনের সংক্রামক রোগ প্রতিরোধ করে। এছাড়াও এটি প্রাকৃতিক অ্যান্টাসিড হিসাবে কাজ করে। এছাড়াও এতে রয়েছে সহজে দ্রুত রক্তপাত প্রবণতা রোধ করার ক্ষমতা, যা গর্ভবতী মাকে অনেকটাই সুরক্ষিত রাখে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B twelve, carotene বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা গর্ভবতী মায়েদের দেহে বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, প্যানক্রিয়াটিক ক্যান্সার অ্যান্টিবডিক হিসেবে কাজ করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিনের পরিমাণ সঠিক রাখতে সহায়তা করে। এতে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শিশুর হাড় ও মাংসপেশি পেশি গঠনে সহায়ক। গর্ভকালীন সময়ে মায়েদের বিভিন্ন ধরনের উপসর্গ যেমন কোষ্ঠকাঠিন্যতা, রুক্ষতা এবং পানিশূন্যতা দূর করতে খেজুর খুবই কার্যকরী। খেজুর গর্ভবতী মায়েদের প্রসূতিকালীন ব্যথা সংক্ষিপ্ত করতে সহায়তা করে। দু হাজার এগারো সালের Journal of Obstetrics and Gynaecology নামক পত্রিকায় এক প্রতিবেদনে গবেষণায় এই মত প্রকাশ পায়। প্রতিবেদনে বলা হয়, নয় মাসের গর্ভবতী মায়েদের প্রতিদিন ছয়টি করে খেজুর খাওয়ালে খেজুর না খাওয়া মায়েদের তুলনায় তাদের প্রসূতিকালীন ব্যথা অনেক কম হয়। তাদের এই গবেষণা সত্তর পার্সেন্ট গর্ভবতী মহিলাদের জন্য এই ফলাফল প্রযোজ্য হয়। তাই গর্ভবতী মায়েরা প্রতিদিন খেজুর খান। বিশেষ করে নয় মাসের গর্ভবতী মায়েরা দিনে কমপক্ষে ছয়টি করে খেজুর খান। এতে আপনার এবং আপনার অনাগত সন্তানের সুরক্ষা হবে। আর আমরা মুসলিমরা বিশ্বাস করি যে খেজুর ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় খাবার। তাই আসুন আমরা সকলেই খেজুর খাই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।